সবর শব্দের অর্থ হচ্ছে অবিচলতা দৃঢ়তা সহিষ্ণুতা মন মেজাজের সমতা ধীরতা কষ্ট সহিষ্ণুতা বরদাস এগুলি হচ্ছে সবরের অর্থ আমরা মনে করি সবর হচ্ছে ধৈর্য হ্যাঁ ধৈর্য তো ঠিক কিন্তু সেই ধৈর্যের অর্থ কি এই ধৈর্যের অর্থ এই নয় যে কেউ আপনার একটা থাপ্পড় মারবে আর আপনি বলবেন ভাই হাতে ব্যথা পাইছেন নাকি তাহলে আমার আর একখান থাপ্পড় দিয়ে দাঁত যে কয়টা আছে তাও ফালাই দেয় এর নাম সবর না সবর হল বিপদে আপনি হতাশ হবেন না বিপদে ভেঙে পড়বেন না বিপদে থাকবেন দৃঢ় অবিচল মাথা ঠান্ডা সুস্থ মস্তিষ্কে বিপদকে ওভারকাম করার জন্য কৌশল অবলম্বন করবেন এটাই হচ্ছে সবর ধৈর্য ধরতে হবে অবিচলতার সাথে দৃঢ়তার সাথে সহিষ্ণুতার সাথে এ ব্যাখ্যা দিতে গিয়ে আমি একটা স্টোরি এভাবে বলি এক সাপ নাকি একবার এক পীর সাহেবের কাছে মুড়িদ হয়েছিল তো পীর সাহেব বলছেন না বাবা আমি সাপের মুড়িদ বানাইনি কয়ে যে না হুজুর বহুত আশা করে আসছি গল্প তো বহুত আশা করে আসছি আমার মুড়িদ বানান আচ্ছা ঠিক আছে তবে তোমাকে একটা কাজ করতে হবে কি কাজ জিগরাজ গারে ভাবে করবা কিন্তু কাওর একদমশন করতে পারবা না হুজুর মেনে নিলাম সে করছে কি ময়দানের ভিতরে গিয়া গায়ত হয়ে ধানওয়া জমিন ধানের জমিন প্যাডলাইন সেখানে কাট হয়ে পড়ে জিগরাজ গাত করতেছে রাখাল ধান কাটছে সন্ধ্যার পর এই ধানগুলি বাইন্ডা নেবে কি দিয়া দৌড়িনে খুঁজতে খুঁজতে দেখে লম্বা একটা দড়ি ওইটা সে সাবসে তো বুঝেনি সে ওইটারে ধরিয়া। এরপরে ধানের আটি বানতেছে সাপে তো খুব মহারাত সাপ তোর যেই সেই সাপ না মারাত্মক সাপ সাপ বলতেছে আরে বাবা তুই আমারে দড়ি মনে করলি আমি তোর কেমন দড়ি মুড়িদ না হইলে টের পয়ে দিতাম বান্দার কারণে সাপের ঘাড়ে মুচকে গেছে ঘাড়ে খুব ব্যথা লাগছে বাড়ি নিয়ে যখন দড়ি ডারে দিছে মাথা কোনো রকম কাজ করিয়া বহু কষ্ট করে পেট সাহেবের বাড়ি গিয়ে হাজির বলছে হুজুর কি যে জিকের শিখাইলেন আমার তো খাওয়ার মুচকে গেছে আশ্চর্য কথা জিকের আজকারে মানুষের মানে কি কারো ঘাট তো মস্কাবার কথা না তোমার ঘর মস্কাইল কেন পুরা ঘটনা সে শোনাইল তা তুমি কিছু করলা না কয় হুজুর আপনি তো নিষেধ করেছেন দংশন করতে পেশ বলছেন বেটা বেকুব আমি তোমার দংশন করতে নিষেধ করেছি ফস করতে তো নিষেধ করি নাই যখন তোমার দড়ি মনে করিয়া হাত গায়ে হাত দিছিল যেত করে উঠলাম না কেন সুতরাং ধৈর্যের অর্থ এটা নয় যে আপনারে পাড়াইতে থাকবে থাপলাইতে থাকবে আর আপনি কবেন যে আল্লাহ আমি ধৈর্য ধরতেছি এটার নাম ধৈর্য না ধৈর্য হচ্ছে ওবার কাম করতে হবে পরিস্থিতির মোকাবেলা করতে হবে অত্যন্ত সহিষ্ণুতার সাথে বুদ্ধিমত্তার সাথে সাথে এটার নাম হচ্ছে সমস্ত নবীদের উপর বিপদ এসেছে সব নবীদের উপর বিপদ এসেছে কিন্তু কোন নবী কোন এই বিপদে অধৈর্য হন নাই ঠিক কিনা হাজরত আইব আলা ইসলামের উপরে বিপদ আসলো এক বছর দুই বছর নয় আঠারোটি বছর পর্যন্ত রোগাক্রান্ত হয়ে পড়লেন শরীরে ব্যাধি হলো গোস্তগুলির মধ্যে ক্রীড়া হয়ে গেল পোকা হয়ে গেল তিনি ধৈর্য ধারণ করলেন বিবি বাল বাচ্চা দূরে চলে গেল জঙ্গলির ভিতরে যখন তার জিব্বার ভিতরে পোকা হওয়া শুরু করে দিল হাজরাতে আইজু বালাস তখন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন রব্বুল আলমিন এখন তো আমার জিব্বায়ু পোকা ধরা শুরু হয়ে গেছে আমার জিব্বায়ু যদি পোকা হয় তোমার মতো আল্লাহ করব্লাকে ক্ষমা করে দিলেন মাফ করে দিলেন রোগ সেফা করে দিলেন অধৈর্য তিনি হন্যায় ধৈর্য ধারণ করেছিলেন হজরতে ইউসুবাম ইয়াকুব ইয়কুব আলা চোখের থেকে তাকে সরাই দেওয়া হল এত বড় বিরাট বিপদ সেই বিপদের মধ্যেও সেই বিপদেও তিনি ধৈর্য ধারণ করেছেন ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রামত্তরে দান করলেন আল্লাহ পাক হাজরত ইউসুফ আলাহিসালামকে বাঁচায় রাখলেন শুধু বাঁচান নাই প্রেসিডেন্ট বানায় দিলেন আর তার জামা যখন আসতেছিলেন কোথায় মিশর কোথায় কেনান হাজরাতে ইয়াকুব সালাম বলেছেন আমি যেন আমার নাকের ভিতরে ইউসুফের গ্রাম পেতেছি ইউসুফ আলাই ইসলাম তিনিও কি বিরাট ভক্তের পরিচয় দিলেন কোরআন সাক্ষী সামনে তার সেই এগারো ভাই যারা তাকে ফেলে দিয়েছিল গর্তের ভিতরে হাজরাতে ইউসু আলাইহিস সালাম ইচ্ছা করলে তো 11 জনকে মারি ফলাই দিতে পারতেন ঠিক কি না কিন্তু তা তিনি করেন নাই 11 ভাইকে তিনি চিনেছেন সাহায্য করেছেন আর ওই ভাই সম্পর্কে হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন লা তাসরিবা তোমার তোমাদের বিরুদ্ধে আমার আজকে কোন বিদ্বেষ নাই আমি তোমাদেরকে মাফ করে দিলাম সুভান আল্লাহ সুভান আল্লাহ রাসুল করিম সাল্লাহ্লাম এ ধৈর্যের পরিচয় দিয়েছেন কত মার তাকে দিয়েছে পায়ের ময়দান যারা তাই ফেঁকেছেন তারা দেখেছেন সরু রাস্তা দুই দিকে পাহাড় এই দুই দিক থেকে যুবকেরা পাথর নিক্ষেপ করছে আর তিনি পড়ে যাচ্ছেন আবার কাভেরা জবরদস্তি করে হাঁটাচ্ছে আবার পাথর মারতেছে আবার বেহুস হচ্ছেন তিনবার বেহুস হয়ে পড়েছিলেন ফেরেস্তা বলেছে হে আল্লাহ নবী আমাদেরকে অনুমতি দেন আমাদেরকে হুকুম করে দেন আমরা এই পাহাড় গুলি দিয়া চাপা দিয়া কাফের গুলিকে শেষ করে দেই নবীজি তখন বলেছিলেন নবীজি বলেছেন আমি যদি তোমাদেরকে হুকুম করি আর আমার হুকুম মতো যদি সমস্ত কাফেরদেরকে পাহাড় চাপা দিয়া সব যদি ফেলে ফেলে দাও তাহলে একটা কাফের যদি না বাঁচে কার কানে পৌঁছাবোলা গায়ের রক্ত মুছে দুইখানা হাত আল্লাহর দরবারে তুললেন আর দোয়া করলেন আয় আল্লাহ রব্বুল আলামিন এই কাফির বেইমানের আমারে চেনে নাই বোঝে নাই আমি যে তোমার নবী তা বুঝতে পারে নাই না জেনে না বুঝে আমার উপরে অত্যাচার করলো তুমি যেন রাত করে এই কাফেরদের পরে তুমি যেন গজব নাজিল করো না চূড়ান্ত নমুনা দেখিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কহদের বুখারী শরীফের kitabul maghazir মধ্যে আছে ওহদে চতুর দিক থেকে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করা হয়েছে। হুজুরকে পাহারা দিতে দাঁড়িয়েছেন সাহাবী کرام। বুম দিয়ে রাসূলের দিকে ফেরা পিঠ পিছনে ফেরানো আছে। কাফেরেরা তীর নিক্ষেপ করছে। এই তীরগুলি এসে হুজুরের সাহাবীদের পিঠের মধ্যে ঢুকছে। হাদিস শরীফের ভিতরে এসেছে রসুলকে হেফাজত করার জন্য যত তীর মারা হলো সাবিরা তীর পিঠে ধারণ করলেন একা হাজরত তালহার পিঠে আশিটা তীর প্রবেশ করেছিল রসুল্লার দান্দার নবর শহীদ হয়ে গেল হুজুর পড়ে গেলেন হাজরতে ফাঁসে মারা দিয়াল্লাহ তালা না ছুটেছে এসে হজুরের রক্ত বন্ধ করার জন্য চেষ্টা চালাতে লাগলেন রক্ত বন্ধ হয় না আবু আবাদ খুচুরের মস্তকের ভিতর থেকে লোহার করা দাঁত দিয়া কামড়াইয়া বহু কষ্ট করে উঠালেন কপাল দিয়া রক্ত পড়ে মুখ দিয়া রক্ত পড়ে দুই হাত দিয়া রসুল চেহারা বুঝে এনে হাতে দেখেন রক্ত আল্লাহ নবী বলেন এই জাতির কল্যাণ কি করে হবে যেই জাতি তার নবীর চারা রক্ত দিয়া লাল বানাইয়া দিল মদিনায় সারা পড়ে গেল নবিনায় শহীদ হয়ে গিয়েছেন চতুর্দিক থেকে লোকেরা আরম্ভ করলো একজন মেয়ে লোক দৌড়ায় কোথায় যাও মেয়ে লোকটি বলতেছেন ওদের যাই বলেছ যে কোন লাভ নাই যেহেতু তোমার যে দুটি ছেলে এসেছিল ছেলে দুটি শহীদ হয়ে গিয়েছে মেয়ে লোকটি বলছে কে শহীদ হয়েছে শুনতে চাই না আল্লাহ নবী কেমন আছেন সেটা জানাও মেয়ে লোকটি বহু কষ্ট করে অহদের ময়দানে আল্লাহ নবীর খেদমতে হাজির হয়ে নবীজিকে জীবিত অবস্থায় দেখে তিনি বলছিলেন হেরাসুন আমার দুই দুইটা কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার মনে কোনো কষ্ট লাগে নাই হজুর আপনি বেঁচে আছেন এটাই এক উন্মতের বড় সান্ত্বনা ভাই আমার এই হাজারো বিপদ হাজারো মুসিবতের ভিতরে ধৈর্য ধারণ করেছেন আল্লাহ নবীরা ধৈর্য ধারণ করেছেন ধৈর্য হচ্ছে সবচাইতে বড় কোয়ালিটি সব। কোয়ালিটিয়ার করলে পরে দুনিয়া শান্তি দিবেন আখেরাতেও শান্তি দিবেন আজ আমার দেশে যত সবচাইতে বেশি যে জিনিসের অভাব তার নাম হল সবর কিসের অভাব সবরের অভাব গাড়িতে উঠতে দেখেন বেসবরি পারে বলে দোকানে যান বেসবরির আলামত দেখতে পাবে যেখানে যান মানুষ দারুণ বেসবর হয়ে যায় অথচ সবর এক্তিয়ার করা হলো মোমেনের সবচাইতে একটা বড় কোয়ালিটি ধৈর্য ধারণ করা এই ধৈর্যের কোয়ালিটি আজ মুসলমান হারিয়ে ফেলেছে আমরা যদি ধৈর্য অবলম্বন করতে পারি বিপদ ও মুসিবতে আমরা যদি আমাদের কদমকে মজবুত করে রাখতে পারি তাহলে আমাদের সমাজে ইসলামের বিপ্লব হবে এই বিপ্লব বিপদে দৃঢ় হতে হবে মজবুত হতে হবে সবর এক করতে হবে তাহলেই আমাদের কাঙ্ক্ষিত আল্লাহ দিন জমিনে প্রতিষ্ঠিত হবে